আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের উনত্রিশ পৃষ্ঠার আমরা এই ভিডিওতে সমাধান করব লেসন টু। এখানে দেখো আমরা প্রত্যেকটাই অর্থ সহকারে তোমাদের সমাধান করে দেখাবো। দেখো এখানে বলছে reading really helps. Activity এতে বলছে read the conversation and tell what Anusha is going to read. চলো আমরা এগুলো সবগুলো অর্থ সহকারে সমাধান দিই। প্রথম sentence Anusha, Tia, hope you enjoyed the article on yoga. Tia, Tia একটি নাম, হোপ you enjoyed আশা করি তুমি উপভোগ করছো, the article on yoga যোগ ব্যায়ামের উপর প্রবন্ধন। তো আমরা যদি বলি যে টিয়া আশা করি তুমি যোগ ব্যায়ামের উপর প্রবন্ধটি উপভোগ করছো। তার পরবর্তী সেন্টেন্সে আমরা পড়ব ইয়েস it it's great, হ্যাঁ এটা দারুণ, বাই the way যাই হোক অথবা তাছাড়া, how did you enjoy তুমি কি তুমি কেমন অনুভব বা তুমি কেমন উপভোগ করছো, লন্ডন অলিম্পিক্স মানে London Olympic, as a sports lover একজন ক্রীড়াপ্রেমী হিসেবে। যদি আমরা পুরো সেন্টেন্সটা পড়ি, yes it's great by the way Anusha, how did you enjoy London Olympics as a sports lover, মানে হলো হ্যাঁ এটা দারুণ, তাছাড়া আনুষা একজন ক্রীড়াপ্রেমী হিসেবে লন্ডন অলিম্পিক কেমন উপভোগ করছো। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা পরবর্তী সেন্টেন্স আনুষা বলতেছে people rightly say that it is the greatest show on earth. তো আমরা পুরো ভেঙে ভেঙে পড়ি। দেখো এখানে বলছে যে পিপল রাইটলি সে, মানুষ ঠিকই বলে, পিপল রাইটলি সে মানুষ ঠিকই বলে, that is that it is যে এটি, the greatest show on earth পৃথিবীর সবচেয়ে বড় প্রদর্শনী। তো আমরা যদি পুরো সেন্টেন্সটার অর্থ বলি, মানুষ ঠিকই বলে যে এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রদর্শনী। তার পরবর্তী সেন্টেন্সটা যদি আমরা ভেঙে ভেঙে পড়ি, I am still I am still thrilled I am still thrilled আমি এখনও উত্তেজিত, টু রিমেম্বার মনে করি, that Michael Phelps Phelps the Phelps and Usain Bolt have shown, যা মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট দেখিয়েছেন। অ্যামেজিং অবিশ্বাস্য। যদি আমরা পুরো সেন্টেন্সটা অর্থ বলি, আমি এখনও উত্তেজিত যখন মনে করি মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট যা দেখিয়েছেন, অবিশ্বাস্য।
তানিয়া বলতেছে, টিয়া বলতেছে, Right you are, right you are, তুমি একদম ঠিক বলেছো। They are incre incredible. Okay, দেখো আমরা পড়বো রাইট you আর, তুমি ঠিক, মানে তুমি ঠিকই বলছো বা তুমি একদম ঠিক বলছো। They are incredible, incredible অর্থ তারা অবিশ্বাস্য, মানে তুমি ঠিকই বলেছো, একদম ঠিক কথাই বলেছো, তারা অবিশ্বাস্য। তাহলে দেখো, However I have got, however I have got an interesting article on the internet on Michael Phelps and Usain Bolt, Usain Bolt, ঠিক আছে। হাউএভার যাই হোক অথবা তবে, I have got বা I got আমি পেয়েছি, অ্যান্ড অ্যান ইন্টারেস্টিং আর্টিকেল একটি আকর্ষণীয় প্রবন্ধন, অন the internet ইন্টারনেটে, on Michael Phelps and on Michael Phelps and Usain Bolt, Michael Phelps O Usain Bolt সম্পর্কে। আমরা যদি পুরো সেন্টেন্সটা অর্থ করি, তবে আমি ইন্টারনেটে মাইকেল ফেলপস ও উসাইন বোল্ট সম্পর্কে একটি আকর্ষণীয় প্রবন্ধন পেয়েছি। তারপরে সেন্টেন্সে দেখো, You might like it the take part in the debate on who is better between these two greats. তো you you might like it, তুমি হয়তো এটি পছন্দ করবে, and take part in the debate এবং বিতর্কে অংশ নিতে পারবে, অন who is better, কে বেশি ভালো কে বেশি ভালো সে বিষয়ে, বিটুইন this two greats, এই দুই মহান ক্রীড়াবিদের মধ্যে। তো আমরা পুরো বাক্যের অর্থ যদি বলতে যাই, তুমি হয়তো এটি পছন্দ করবে এবং এই দুই মহান ক্রীড়াবিদের মধ্যে কে বেশি ভালো সে বিষয়ে বিতর্কে অংশ নিতে পারবে। Please read it, please মানে অনুগ্রহ করে, রিড it অর্থ হলো এটি পড়ো, মানে অনুগ্রহ করে এটি পড়ো। তারপর আনুষা বলতেছে যে আহ, মানে উত্তেজনা প্রকাশ করা হয় যেটাকে বলা হয়, Michael Phelps and Usain Bolt, Michael Phelps O Usain Bolt. Thank you Tia, ধন্যবাদ টিয়া। I would love to read it, আমি খুব অনুগ্রহ আমি খুব আগ্রহ নিয়ে এটি পড়ব, মানে পড়তে চাই। I would love to read it মানে আমি খুব আগ্রহ নিয়ে এটি পড়তে চাই। যদি পুরো বাক্যটা অর্থ বলি, আহ মাইকেল ফেলপস ও উসাইন বোল্ট, ধন্যবাদ টিয়া, আমি খুব আগ্রহ নিয়ে এটি পড়তে চাই। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাক্টিভিটি বি নিয়ে। অ্যাক্টিভিটি বি নিয়ে আমরা এই মাইকেল ফেলপস এটার পুরোটা আলোচনা করব, ঠিক আছে? ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।